ব্যারাকপুর ষোলো নম্বর রেলগেট অধিবাসীবৃন্দের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore ষোলো নম্বর রেলগেট অধিবাসীবৃন্দের পক্ষ থেকে ষোলো নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় আয়োজিত হলো প্রয়াত মানবরক্ষিত ও চিরঞ্জীব সেনের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়,
আমাদের ষোলো নম্বর গেটের অধিবাসীবৃন্দের দুর্গাপুজো কমিটির দুই সদস্য স্বর্গীয় মানবরক্ষী ও চিরঞ্জিত সেনের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবিরটা করছি।
কততম বর্ষ?
আমাদের আহ, দ্বিতীয়তম বর্ষ।
কত রক্তদাতা আজকে রক্তদান করছে?
আমাদের টার্গেট আছে আশি জনের। ইতিমধ্যে ইতিমধ্যে পঞ্চাশ জন রক্তদাতা দেওয়া হয়ে গেছে রক্ত।
ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে সকল রক্তদাতারা রক্তদান দিয়েছেন, তাদের আমাদের সকল অধিবাসীকে ধন্যবাদ জানাই আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আমরা একজন স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে, বুঝতে পেরেছেন? দায়িত্ব নিলে ভালো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.